বিভিন্ন লোকের কাছ থেকে টাকা কালেকশন করে এই টাকাগুলো সৈয়দ আমজাদ এবং আনিস সাহেব ভাগ করে নিয়েছে। খোকসা কুমারখালী থেকে এই ধানের শীষের নির্বাচন করার জন্য এই সৈয়দ আমজাদ আলী, অধ্যক্ষ আনিস প্রিন্সিপাল এবং মেহেদী প্রচুর টাকা কিন্তু কালেকশন করেছে। কি করেছে না? আমরা যেটা শুনেছি, আমি বাহার পঞ্চাশ হাজার টাকা দিয়েছি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে। ওই আমার গোসাইডাঙ্গির জামাল মাছ বিক্রি করে খায়, ওর কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছে। ওই মানাই গোসাই আমার দুগরাগুল, ওর কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছে। এইরকম আমার জানা মতো এই কয়জন। আলতাবের কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে। এইরকম ছোটখাটো যারা শ্রম দিয়ে খায়, একজনে যে এখানে আসে যে ভ্যান চালায়, ও ভ্যান বিক্রি করে দিয়েছে তিরিশ হাজার টাকা। ওই যে দেখেন উনি নিজে বললে শেখ সাদি তিরিশ লক্ষ টাকা দিয়েছে, শেখ সাদি দিয়েছে তিরিশ লক্ষ টাকা আমাদের জানা মতে। হ্যাঁ, তেত্রিশ লক্ষ। আমরা শুনেছি সদরঘাট কাছ থেকে বিশ লক্ষ টাকার একটা চেক দিয়ে জনতা ব্যাংক থেকে টাকা তুলেছে, শান্তর কাছ থেকে বিশ লক্ষ টাকা নিয়েছে। বা এই কথাগুলো জানতে হবে। এইভাবে দল থেকে দল থেকে দল থেকে টাকা পাইছে। নির্বাচনের দশ দিন আগে, নয় দিন আগে তারা জনগণের কাছে টাকা দিছে, অফিস কেন্দ্র খরচ প্রতিটা থানায় এক লক্ষ টাকা, নয় দিনে আঠারো লক্ষ টাকা। এই শেখ সাদি তো দিয়েছে তেত্রিশ লক্ষ টাকা। এই যে ভ্যান চালক আমাদের মতো লোক সাধারণ জনের কাছে কারোর কাছ থেকে এক লক্ষ, কারোর কাছ থেকে পাঁচ লক্ষ, কারোর কাছে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এরকম টাকা নিয়েছে। এই টাকাগুলো গেল কোথায়? প্রতিটা কেন্দ্রে আবার যে টাকাগুলো বিলু করেছে, এই টাকাগুলো এই যে আলাউদ্দিন খান বলেছেন, আমার চার ইউনিয়নে আমার সঙ্গে গিয়ে ওই টাকাগুলো কাদের কাছে দেবে? এই টাকাগুলো আমবাড়ি ইউনিয়নে যেমন দিয়েছে আজগার মৌরি, ওই গোপগ্রাম শফি আলম, জয়ন্তী হাজরা জাহাঙ্গীর চেয়ারম্যান, মুজিবুর রহমান, সমসপুর কাজল চেয়ারম্যান। আমরা যাওয়ার পরে বললাম যে হ্যাঁ, টাকাগুলো যেই নেন, যখন ওয়ার্ড পর্যায়ে টাকাগুলো বিতরণ করবেন, আপনাদের গ্রুপ আমাদের গ্রুপ বিবেচনা না করে সবাইকে সমন্বয় করে একটা কমিটি করে টাকাগুলো ভাগ করে দেবেন, যাতে আমাদের মধ্যে কোনো দ্বিধা বিভক্ত আর না থাকে। তারা আমার হ্যাঁ উসমানপুর ইউনিয়নে যাই নাই, তারা আমাদের কাছে বললে হ্যাঁ দেবো এইভাবে, কিন্তু পরবর্তীতে তারা দেখেন, আপনি খোঁজ নিয়ে দেখেন, এই আলাউদ্দিন খান গ্রুপের লোকের হাতে তারা কোনো টাকা পয়সাই দেয় নাই। তারা অবমূল্যায়ন, অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদেরকে বলেছে যে ওদের ভোট আমাদের দরকার নাই, আমাদের যে আওয়ামী লীগের ভোট আর হিন্দু ভোট আসবে, এই ভোটে আমরা হয়ে যাব, আলাউদ্দিন খানের লোকের ভোট আমাদের দরকার নেই। দেখেন, আমরা পদ পদবিতে থেকেও দলের জন্য সতেরো বছর যুদ্ধ করেছি, জেল খেটেছি, মন প্রাণ উদার করে দিয়ে মেহেদী রুমির জন্য, ধানের শীষের জন্য কাজ করেও আজকের দিনে তারা আমাদের অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করছে। আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা চালায় যাচ্ছে যে আলাউদ্দিন খানের গ্রুপের লোকজন আমাদের ভোট দেয় নাই। তাদের ব্যর্থতা, তাদের অপকর্ম, এইগুলো ঢাকার জন্য আজকে সুকৌশল আমাদের উপরে দোষগুলো চাপায় যাচ্ছে।
তারা সুকৌশলে মেহেদী রুমির, তারা নিশ্চিত মনে করছিল যে আলাউদ্দিন খানের গ্রুপের ভোট দরকার নাই, হিন্দু ভোট আওয়ামী লীগের ভোট পেয়ে আমরা হয়ে যাব। বিভিন্ন লোকের কাছ থেকে টাকা কালেকশন করে এই টাকাগুলো সৈয়দ আমজাদ এবং আনিস সাহেব ভাগ করে নিয়েছে। যে পরিমাণ টাকা তারা কালেকশন করেছে দেখেন, আর কি পরিমাণ টাকা খরচ করছে, মাত্র আঠারো লক্ষ টাকা এই নয় দিনে দুই ইউনিয়ন দুই থানা খরচ করেছে। তাহলে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকাগুলো কোথায় গেল? এই টাকার হিসাব আপনারা চাবেন না? এই টাকা হিসাব কেন আমার দল ফেল করলো? কেন তারা সুকৌশলে তাদের অপকর্মের কারণে কেন জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ ফেল করলে? তার জবাব আমরা তাদের কাছে চাই।